আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আন-নাউস সালিসা আশার আফআলুল কুলুব। আফআলুল কুলুবি ওয়া ইন্নামা সুমিয়াত বিহা লিআন্না সুদুরাহা মিনাল কলবি ওয়া লা দাখলা ফীহি লিল জাওয়ারিহ। দেখেন আফআলুল কুলুব, আফআলুল কুলুব ফেল দুই প্রকার, কতগুলো আছে আফআলুল জাওয়ারে, কতগুলো হচ্ছে আফআলুল কুলুব। কলবের সাথে যেগুলো সম্পৃক্ত, জাওয়ারে অঙ্গ প্রত্যঙ্গের কোনো দখল নাই, সেটা হলো আফআলুল কুলুব। আর যেগুলো অঙ্গ প্রত্যঙ্গের দখল আছে, কলবেরও আছে, প্রত্যেক ফেলের মধ্যে কলবের দখল আছে, কলবের মধ্যে আগে ফেলটা উপস্থিত হয়, প্রত্যেক ফেলের মধ্যে আগে কলব আছে কি নাই? আছে, তবে এখানে অঙ্গ প্রত্যঙ্গের অংশও আছে। মারা এটা কলবের মধ্যে আগে আগে উপস্থিত, এরপর অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে প্রকাশ পায়। কলবের অংশ সব ফেলের মধ্যে আছে, তবে কতগুলোর মধ্যে শুধু কলবের সাথে সম্পৃক্ত, অঙ্গ প্রত্যঙ্গের সাথে আর কোনো সম্পৃক্ত, আর কতগুলোর মধ্যে দুটোটা সম্পৃক্ত। তো দুটোটা যেটা সম্পৃক্ত এগুলাকে বলা হয় আফালে জাওয়ারে, আর যেগুলোর মধ্যে শুধু কলব সম্পৃক্ত এগুলাকে বলা হয় আফআলুল কুলুব। ঠিক আছে? আচ্ছা দেখেন, আফআলুল কুলুবি আফআলে কুলুব ওয়া ইন্নামা সুম্মিয়াত, ইন্নামা দিয়ে সোয়ালে মুকাদ্দারের জবাব। সোয়ালে মুকাদ্দার হলো এগুলাকে আফআলে কুলুব বলা হচ্ছে কেন? তা আফআলে কুলুব কেন বলা হচ্ছে? ওয়া ইন্নামা নিশ্চয়, সুম্মিয়াত এই আফআল গুলাকে নামকরণ করা হয়েছে বিহা তা দ্বারা, মানে কুলুব দ্বারা। এই ফেল গুলাকে আফআলে কুলুব দিয়ে নামকরণ করা হয়েছে কেন? লিআন্না সুদুরহা, কেননা তাদের প্রকাশ হওয়া, তাদের এই আফআলগুলোর কি হওয়া, প্রকাশিত হওয়া, মিনাল কলবি থেকে, এগুলার প্রকাশিত হওয়াটা যেহেতু কলব থেকে সাব্যস্ত, সে কারণে এগুলাকে আফআলে কুলুব বলা হয়। ওয়ালা দখলা, কোনো দখল নাই, ফিহি তার মধ্যে, এই ফেল সমূহের মধ্যে কি নেই, অথবা ফিহির হির মার্জি যাবেন যে সুদূর, তাদের প্রকাশ হওয়ার মধ্যে, কারণ সুদূর একটা মাসদার ওয়াহেদ, তাদের প্রকাশ হওয়ার মধ্যে নাই কোনো অংশ নাই, দখল নাই, লিল জাওয়ারিহি অঙ্গ প্রত্যঙ্গের, এগুলো কলব থেকে প্রকাশ হয়, কলব থেকে সুদূর হয়, এগুলো সুদূরের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গের কোনো কি নেই, দখল নাই, সে কারণে এগুলাকে আফআলুল কুলুব বলা হয়। আবার সাথে সাথে এগুলাকে আফআলে শক এবং একিনও বলা হয়। কি বলা হয়? ওয়াতুসাম্মা, এই আফআল গুলাকে নামকরণ করা হয় আফআল আশ-শাক্কি ওয়াল ইয়াকিনি, আফআলে শক এবং একিন বলে। এগুলাকে আফআলে শক এবং একিনও বলে। তিন নম্বর একটা হাসিয়া দেওয়া আছে, দেখেন এগুলাকে আফআলে শক কেন বলা হয়। লুগাত মে শক খেলাফে ইয়াকিন কো কেহতে হ্যায়, লুগাতের মধ্যে শক বলা হয় যে খেলাফে ইয়াকিনকে, ইয়াকিনের বিপরীত কি বলা হয়? ইয়াকিনের বিপরীত কি বলা হয়? এরা লুগাতের মধ্যে। লিহাযা এই কারণে इनमें से जो अफआल यकीन जो अफआल यकीन पर दलालत नहीं करते वो अफआल शक में दाखिल हुए। যেহেতু খেলাফে ইয়াকিনকে শক বলে, তার মানে এই ফেলগুলোর মধ্যে যেগুলো ইয়াকিনের উপর বুঝায় না সেগুলো শক, ইয়াকিনের বিপরীত হলো শক না। আচ্ছা, और बाज हजरात का शक के मज़कूरा बाला माना लगवी की जानेब ইলতিফাত না হুয়া। কিছু হযরতের এই যে শখের যেটা অর্থ বললাম এখানে একিনের বিপরীত, সেদিকে তারা ইলতিফাত করে নাই, সেদিকে তারা তাকায়নি, সেদিকে তাদের তাদের দৃষ্টিকে ফিরায়নি। তো উনহুনে আওয়ালান ये एतराज किया कि इन अफआल में शक पर दलालत करने वाला कोई फेल नहीं। তারা প্রথমে এতরাজ করলো যে এগুলাকে আফালে ইয়াকিন শক কেন বলবে, এখানে তো শকের উপর বোঝাবে যে এরকম কোনো ফেল নাই, শকের উপর বোঝাবে যে সেরকম ফেল, আমরা বলবো যে কতগুলো একিনের উপর বুঝাবে সেগুলো আছে কিনা। তো একিনের বিপরীত হলে মানে একিনের উপর না বুঝালে প্রকৃতপক্ষে শকের উপর বোঝা, কারণ শক জন এগুলোর মধ্যে অনেক পার্থক্য আছে, ঠিক আছে। তো ওরা বলছে এখানে তো শকের উপর বোঝাবে যে এরকম কোনো ফেল নাই, এরকম তারা একটা ইতিরাজ করলো। ওই ওদিকে না তাকিয়ে, কোন দিকে খেলা খেলাফুল একিন হলে শক, সেদিকে না তাকিয়ে তারা বলছে প্রকৃতপক্ষে এখানে কোনো শকের উপর বোঝাবে যে এরকম ফেল কেন, কিউকে কেন না মুসাবি তরফাইন কে ইদরাক কো শক কেহতে হ্যায়। শক বলা হয় যে মুসাবি তরফাইন উভয় পার্শ্ব সমান হলে, মানে জন্মে গলপ হয়নি, জন নাই, মানে একটা জিনিস কি এটা নাকি এটা, একদিকে প্রাধান্য পায়নি, এটাকে কি বলা হয় শক। কোনো দিকে প্রাধান্য পায়নি, এটাও হতে পারে এটাও হতে পারে, তবে আমার ধারণা এটি এদিকে বেশি যাচ্ছে না, এদিকে কম যাচ্ছে না, উভয় দিকে যদি সমান হয় এটাকে কি বলে? তো এরকম উভয় দিকে সমান এরকম বোঝাবে যে সেরকম তো একটা ফেলও নাই এখানে ষাটটি ফেলের ভিতর, তার মানে তো শখের জন্য একটাও নাই, সেগুলো একিন এবং শখের জন্য কেমনে বলেছে, বুঝছেন এখন তাদের রাস্তা। मुसावी तरफैन के इदराक को शक कहते हैं। सानियन जवाब में फरमाया के इस मकाम पर शक से जन मुराद है। তো এরপর তারা এখানে জবাবের মধ্যে জবাব দিয়েছে কি এখানে শক দ্বারা জন মুরাদ, শক দ্বারা কি মুরাদ, क्योंकि यकीन पर दलालत करने वाले अफआल के अफआल के सिवा আফাল ছাড়া সব জন পর দালালত করতে হয়। হচ্ছে একিন ছাড়া যেগুলো আছে সবগুলো জনের উপর বুঝাই, সে কারণে এখানে শক দ্বারা মুরাদ কি জন, জন মানে এক পার্শ্বে ধারণাটা কি হওয়া, অগ্রগামী হওয়া, এক পার্শ্বে বেশি হওয়া ধারণা, এটা হচ্ছে জন। লেকিন ইস জবাব কি जरूरत नहीं क्योंकि शक यहाँ पर लगवी माना है और शक के माना मुसावी तरफैन का इदराक अहले मीजान के इस्तिलाही माना है। হচ্ছে এগুলোর দরকার নাই, এখানে শকের আবিধানিক অর্থ, শক মানে সন্দেহ, এটা এখানে একটু বেশি হতে হবে এখানে কম হতে হবে, এগুলো হলো আহলে মিজানদের পরিভাষা, ঠিক আছে। তাহলে এখানে শক বা মানা জন মুরাদ নিতে হবে না। আচ্ছা যাই হোক, মানে ওরা এটা বোঝাচ্ছে আর কি, শক মানে হলো মুসাবি তরফাইন, উভয় পার্শ্ব সমান হওয়া। তো উভয় পার্শ্ব সমান, এদিকেও জন্যে গলে হচ্ছে না এদিকেও হচ্ছে না, এরকম সমান হলে এটাকে বলা হয় শক। এরকম শকের উপর বোঝাবে যে এরকম একটা ফেল হতো নাই, তো এগুলাকে আফালে একিন শক কেমনে বলা হচ্ছে? আবার তারা জবাব দিচ্ছে এখানে তাহলে শক মানে জন, তা আমরা বলবো যে এগুলো মুরাদ নেওয়ার দরকার নাই, কারণ শক এখানে আবিধানিক করতে, শক মানে সন্দেহ, এখানে কোনটা কোন দিকে বেশি কোন দিকে কম এটা দরকার আবিধানিক করতে, পারিভাষিক করতে নয়। আচ্ছা এরপর দেখেন এগুলাকে ওয়াতুসাম্মা আফআল আশ-শাক্কি ওয়াল ইয়াকিনি আইদন, এগুলাকে আফআলে ইয়াকিন শকও বলে।
বলো।
আচ্ছা, কেন আফআলে ইয়াকিন শক কি, কি কারণে বলে? হচ্ছে এগুলার বাস হলো ইয়াকিনের জন্য, বাস হচ্ছে শকের জন্য, সে কারণে এগুলাকে আফআলে ইয়াকিন শকও বলে। লিআন্না বাযহা, কেননা তাদের বাস লিশক্কি কিসের জন্য, ওয়া বাযহা এবং তাদের আর কিছু লিল ইয়াকিন ইয়াকিনের জন্য।
জন্য
এগুলার বাস যেহেতু ইয়াকিন, বাস শকের জন্য, সে কারণে এগুলাকে ইয়াকিন শকের জন্য আফআলে ইয়াকিন শকও বলে। ওয়াহিয়া, এই আফআলুল কুলুবগুলো তাদখুলু প্রবেশ করবে আলাল মুবতাদাই কিসের উপর, ওয়াল খবরি এবং তাহলে এই আফআলে কুলুবগুলো মুবতাদা এবং খবরের উপর প্রবেশ করবে।
মুবতাদার উপর, খবর উপর
ওয়া তানসিবু এবং এই আফআলে কুলুব নসব দেবে হুমা মুবতাদা খবর উভয়কে মান একসাথে, উভয়কে একসাথে কি দেবে?
নসব দিবে, মুবতাদা খবরকে
নসব দেবে।
নসব দিবে
আচ্ছা, কি কারণে নসব দেবে? কারণ নসব তো এমনি এমনি হয় না, নসব পাওয়ার জন্য বারো প্রকারের কোন এক প্রকারে করতে হবে। তো এগুলো নসব দেবে কি কারণে? বিআইয়াকুনা উভয়টি হওয়ার কারণে, মুবতাদা খবর উভয়টি হওয়ার মাফউলাইনি দুইটা মফউল লাহা তাদের, এই মুবতাদা খবর দুটোটা আফআলে কুলুবের মফু দুইটা মফউল হওয়ার কারণে, মানে দুটোটা মফউল হওয়ার কারণে নসব দেবে, ঠিক আছে?
উভয় হওয়ার কারণে
আচ্ছা, ওয়াহিয়া আফআলে কুলুব সাবাআতুন কয়টি? সাতটি।
সাতটি
সালাসাতুম মিনহা ওই সাতটি থেকে তিনটি লিশক্কি শকের জন্য, ওয়া সালাসাতুম মিনহা এবং ওই ছয় সাতটি থেকে তিনটি লিল ইয়াকিন ইয়াকিনের জন্য, ওয়া ওয়াহিদুম মিনহা ওই সাতটি থেকে আরেকটা মুশতারাকুম বাইনাহুমা উভয়ের মাঝে মুশতারাক।
শখের জন্য, ইয়াকিনের জন্য। সাতটি থেকে একটি উভয়ের মধ্যে মুশতারাক।
এটা শখের জন্য কখনো কখনো ব্যবহার হয়, আবার কখনো কখনো একিনের জন্য ব্যবহার হয় আরেকটা। তাহলে সাতটি হয়েছে না? তিনটা একিনের জন্য, তিনটা শখের জন্য, আর তিনটা আরেকটা কিসের জন্য? মুশতারাকের জন্য। আচ্ছা, এরপরে দেখেন আম্মা সালাসাতুল ওয়ালু, আম্মা সালাসাতুল অতঃপর প্রথম তিনটা, অতঃপর উলার জামা ওয়াল, উলার জামা ওয়াল, ফুলার জামা ফুয়ালুন না।
ওয়ালু
আচ্ছা, আম্মা সালাসাতুল ওয়ালু অতঃপর প্রথম তিনটা, যে তিনটা কিসের জন্য? যে তিনটা জনের জন্য, আপনার প্রথমে শখের জন্য বলছে না, যে তিনটা শখের জন্য সে তিনটা ফা হাসিবতু, হাসিবতু বা জনান্তু, হাসিবতু বলা যাবে, হাসাবতু বলা যাবে, হাসাবতু বলতে পারবেন, হাসিবতু বলতে, তবে মুজারাতে জাত দিয়ে মুজারাতে ইয়াহসিবু বলতে হবে, ঠিক আছে?
প্রথমটা শখের জন্য,
মাঝে হয়তো হাসাবতু না হয় হাসিবতু, বাবে হাসিবা হলে হাসিব হাসিবতু, বা বাবে দরাবা হলে হাসাবতু, তো বাবে দরাবা হলেও মুজারা ইয়াহসিবু, হাসিবা হলেও মুজারা ইয়াহসিবু, তো মুজারা শুধু একটা। আচ্ছা, বা হাসিবতু অতঃপর হাসিবতু ওয়া জনান্তু এবং ওয়াখিলতু এবং কি খিলতু, বাবে সামিয়া থেকে মাদ্দা হয় ইয়ালাম হইলতু ছিল, তো হইলতু থেকে তালিল হইয়া মাদ্দা হয় ইয়ালাম, তাহলে খিলতু হয়ে যাবে না, খিলতু।
জনান্তু কিন্তু
মিসলু যেমন হাসিবতু জাইদান ফাদিলান, আমি জায়েদকে সম্মানী ধারণা করেছি, তাহলে একিনের জন্য নয় বিদায় শখের জন্য আমি জায়েদকে সম্মানী ধারণা। জনান্তু বাকারান নাইমান, আমি বকরকে ঘুমন্ত ধারণা করেছি। ওয়াখিলতু হলিদান কয়মান, আমি হলেদকে দণ্ডীয়মান ধারণা করেছি, ঠিক আছে? আচ্ছা, এখানে বলা হচ্ছে দেখেন ফাহাসিব বাকাসতে সিন और বাফাতে হে সিন দোনো আয়া है, দুটা এসেছে। और মুজারা মে সিরিফ কাসরায়ে সিন। আচ্ছা, এগুলো তো আমরা বললাম, ঠিক আছে। আচ্ছা, ওয়াখিলতু খালিদান কাইমান, ওয়াখিলতু খালিদান কাইমান। ওয়া জনান্তু, এবং জনান্তু ইযা কানা মিনাজ জিন্নাতি। আচ্ছা, জনান্তু আফালে কুলুব থেকে না, জনান্তু এটা তো আফালে কুলুব থেকে, শখের জন্য। আফালে কুলুব এটা জন্নুন মাসদার থেকে জনান্তু, জন্নুন মাসদার থেকে কখনো কখনো জনান্তুটা জিন্নাতুন থেকে আসে, কার থেকে? জতে যা দিয়ে। কখনো কখনো জনান্তু থেকে আসে? আল জিন্নাতু থেকে আসে। তখন জনান্তু বমানা ইত্তাহামতু, অপবাদ দেওয়া। তখন কি আফালে কুলুবের অর্থ আছে? আফালে কুলুব অর্থ হবে তো জন্নুন থেকে হলে তখন ধারণা করা, আর এখন হচ্ছে অপবাদ দেওয়া। তা আফালে কুলুব জনান্তু যেটা আছে জন্নুন থেকে, সেটা কখনো কখনো আল জিন্নাতু থেকে আসে, তখন আফালে কুলুব থেকে হবে না, তখন আফালে যাওয়ার থেকে হবে, এক মফুলের দিকে মুতাদ্দি হবে। কয় মফুলের দিকে? এমনি এগুলা এগুলোর জন্য দুই মফুল। তখন যখন জনান্তুটা আজ জন্নু থেকে না আসে, আজ জিন্নাতু থেকে আসবে, তখন এক মফুলের দিকে মুতাদ্দি হবে। এটা বলছে দেখেন না, জতে জাত দিয়ে, এটা মাসদার যেরকম সেরকম পড়তে হবে না, জিন্নাতু এটা ফিলাতুন জনে। আচ্ছা, ওয়া জনান্তু এবং জনান্তু ইযা কানা মিনাজ জিন্নাতি, যখন কোত্থেকে আসবে জনান্তু, এটা এক নম্বর, ফার্স্ট নম্বর একটা হাসিয়া দেওয়া আছে দেখেন, বিকাসরে জয়ে মুজামা, মুজামা মানে হরকতওয়ালা, ত না জ, হরকত আছে না, হরকত আছে কি নাই? তো ত হলে মুহমালা, আর জ হলে মুজামা। আচ্ছা, বিমানা তুহমাত আতা হে, এটা কি কি অর্থ আসে যে তুহমত, আর বামানা ওয়াহাম মে ডালনা, এটার অর্থ হচ্ছে সন্দেহের মধ্যে ঢেলে দেওয়া, এটা এটাও এটাও আসে। আর তুহমাত বাদাম মে তা, তুহমতের মধ্যে তা থেকে দিয়ে পেশ দিয়ে, তুহমতের মধ্যে তা থেকে দিয়ে পেশ দিয়ে, ওয়াফাতে হি হা এবং জবর দিয়ে তাহামাতুন, তুহমাতুন তাহামাতুন দুটা অর্থ আসে। বারওয়াজানে হামজাতুন, এটা কোন ওজনে? হামজাতুন ওজনে। আসল মে ওয়াহমাতুন তাহামাতুন হলে, আর তুহমাতুন হলে উহমাতুন থা ছিল। এটা মূলত মাদ্দা হা ওয়াও হা মিম, তুহমাতের মাদ্দা ওয়াও হা মিম, ওয়াও তা সে বদল গিয়া, ওয়াওটা তার মধ্যে বদল বদল পরিবর্তন হয়ে গেছে। জেসে যেমন তারসুন, আমরা কি বলি তারসুন মে কে वो भी আসল মে ওয়ারাসুন তা, এটা মূলত কি ছিল? এরকম এখানেও পরিবর্তন হয়ে গেছে। যেমন আমরা তাকওয়া বলি না, তো তাকওয়া কি ছিল? ওয়াকুয়া। তাকওয়া কি ছিল মূলত? মাদ্দা হলো ওয়াও কফিয়া, ওয়াকুয়া বলতেছে যে ওয়াও হয়ে গেছে, যে এটা আরেক কায়দা, এটা মুসিকা আরেক কায়দা, ইয়াটা ওয়াও হয়ে গেছে ফালা ওজন হওয়ার কারণে, ঠিক আছে। তো শুরুতে যেটা তা, এটা ওয়াও ছিল ওয়াকুয়া। এখানে একটা শব্দ বলা হচ্ছে না, তুহমাতুন বুহমাতুন ছিল, এরপরে কি তারসুন ওয়ারসুন ছিল, ইত্যাদি মাধ্যমে পরিবর্তন হয়েছে আর কি। কেমন? এখন দেখেন ওয়াওটা এটা মানে আরবটা পরিবর্তন করে করিবুল মাহরাজ হওয়ার কারণে কখনো কখনো পরিবর্তন করে, এটা নজির আছে, সেরকম বেশিরভাগ নজির আছে। ওখানে ইলমুসিকার মধ্যে এটা কায়দা বলে নাই তো, হাসের মধ্যে একটু একটু বলেছে এটা পরিবর্তন হয়েছে, এটা বলছে যে কেন পরিবর্তন হয়েছে এটা বলেনি বলেনি। ওয়া জানান্তু ইযা কানা মিনাজ জিন্নাতি, জানান্তুটা যখন জিন্নাত থেকে আসে বিমানাত তুহমা, কিসের অর্থে? তাহলে তুহমাতুন পড়তে পারবেন, তাহামাতুন, বিমানাত তুহমাতি অথবা বিমানাত তাহামাতি, এটা বলছে যে এখানে এটা ওয়াহামাতুন অথবা উহমাতুন ছিল। লাম ইয়াকতাদি, সেটা চাইবে না, যখন জিন্নাত থেকে আসবে সেটাই আল মফুল আস-সানিয়া, কাকে এক মফুল নিয়ে পরিপূর্ণ হয়ে যাবে, কারণ তখন তা আফালে কুলুব থেকে না, ফেলে কলব তো তখন নয়।
চাইবে
মিসলু যেমন জানান্তু জাইদান, জানান্তু আই ইত্তাহামতুহু, আমি তাকে অপবাদ দিয়েছি, আমি তাকে তুহমত দিয়েছি, আমি তাকে ধারণা করেছি না, আমি তাকে তুহমত দিয়েছি, তখন আরেকটা মফুল আছে নাই। তাহলে আমরা জানলাম আফালে শক থেকে একটা হলো জানান্তু, সেটা কখনো কখনো জিন্নত থেকে আসে, তখন এক মফুলের দিকে মুতাদ্দি হবে, কারণ তখন আফালে কুলুব নয়। ঠিক আছে? আচ্ছা, এরপর দেখেন ওয়া আম্মা সালাসাতু সানিয়াতু, অতঃপর দ্বিতীয় তিনটি, প্রথম তিনটি শেষ হলো, অতঃপর দ্বিতীয় তিনটি যেগুলো একিনের জন্য, সেগুলা কি? ফা আলিমতু, আম্মার জবাবে ফা, ফা আলিমতু, আলিমতু, ওয়া রাআইতু, ওয়া ওয়াজাদতু। ঠিক আছে? মিসলু যেমন আলিমতু জাইদান আমিনান, আমি জায়েদকে নিরাপদ জেনেছি, আমি জায়েদকে নিরাপদ, এগুলো একিনের জন্য, আমি জায়েদকে নিরাপদ জেনেছি। আচ্ছা, ওয়া রাআইতু আমরান ফাদিলান, আমি আমরকে সম্মানী দেখেছি, সম্মানী একিনের জন্য, আমি আমরকে সম্মানী দেখেছি, সম্মানী ধারণা করেছি না, দেখেছি। ওয়া ওয়াজাদতুল বাইতা রহিনা, আমি ঘরটাকে বন্ধক পেয়েছি, ঘরকে কি পেয়েছি? তো বন্ধক পেয়েছি বললে কিন না, এটা ধারণা করেছি এটা তো না, পেয়েছি, দেখেছি, জেনেছি, এগুলো হচ্ছে একিন, এগুলো সবগুলো একিনের জন্য আসছে। আলিমতু জাইদান আমিনান, রাআইতু আমরান ফাদিলান, ওয়া ওয়াজাদতুল বাইতা রহিনান। এখন দেখেন আফালে কুলুব একিনের জন্য কখনো কখনো আলিমতুটা আরফ অর্থে ব্যবহার হয়, আলিমতু কখনো কখনো কি অর্থে ব্যবহার হয়? তা আরাফা ইয়া আরিফু বা বেদারা বা ইয়াদরিবু থেকে, সেটা মানিও জানা, আলিমা ইয়া আলামু মানিও জানা। তবে আলিমা ইয়া আলামু মানে কলবের মাধ্যমে জানা, আর আরাফা ইয়া আরিফু মানে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে জানা, চোখে দেখে জানা, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে জানা। তাহলে দুটার মধ্যে বেশ কি, একটা ফেল আফালে কুলুব থেকে আর একটা আফালে যাওয়ার থেকে। তাহলে আলিমতু যদি আরফ অর্থে ব্যবহার হয়, আলিমতু যদি আরফ অর্থে, তখন আর আফালে কুলুব থাকবে, তখন আফালে যাওয়ার হয়ে যাবে, এক মফুলের দিকে মুতাদ্দি হবে। এটা বলছে দেখেন ওয়া আলিমতু, এবং আলিমতু কদ ইয়াজিউ, কখনো কখনো আসে বিমানা আরফতু, কি অর্থে? নাহাবু আলিমতু জাইদান, আরেকটা মফুল নাই, আলিমতু জাইদান, আমি জায়েদকে জেনেছি, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে জেনেছি, আমি কলবে কলবে জেনেছি না, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে জেনেছি। এটা হচ্ছে আলিমতু বামানা আরফতু, আই আরফতুহু, এক মফুলের দিকে মুতাদ্দি। ওয়া রাআইতু, ওয়া রাআইতু এবং রাআইতু কদ ইয়াকুনু কখনো কখনো হয় বিমানা আবসারতু।
আবসর তো
এমনে রাআইতু বললে তখন আফালে কুলুব, আর আবসারতু মানে চোখে দেখা, রাআইতু মানে অন্তরে দেখা, আবসারতু মানে কখনো কখনো রাআইতু আবসারতু অর্থে ব্যবহার হয়।
কলবের মধ্যে হবে, চোখে দেখা, চোখে দেখা।
রাআইতু আবসারতু অর্থে তখন রাআইতু বামানা হবে যে চোখে দেখা, তখন দুই মফুলের দিকে মুতাদ্দি হবে না, এক মফুলের দিকে মুতাদ্দি হবে, ঠিক আছে? বিমানা আবসারতু। কাকৌলিহি তাআলা, যেমন মহান আল্লাহ তাআলার বাণী ফানজুর মাযা তার, ফানজুর মাযা তার, ফানজুর আপনি করুন, মাযা তার যা আপনি ভালো মনে করেন, আপনি যা দেখতেছেন তা করুন, আপনি যা দেখতেছেন তা করুন। এখানে তারও একটা মফুলের দিকে মুতাদ্দি, সেটা কি এখানে হজব আছে, মাযা তারহু, মাযা আরেকটা মফুল নাই এখানে, যেটা রাআইতু বলছে এটা শুধু রাআইতু থাকবে না, রাআইতু এটা মাঝে দিয়ে ব্যক্ত করেছে আর কি, মাঝে দিয়ে উপস্থাপন করেছে, মুজারা তো হতে পারে, এটা মুজারা হয়েছে, তারও রাআইতু থেকে মুজারা কি, রাআইতু ওয়াহিদ মুতাকাল্লিম, আর তারও যেটা আছে ওয়াহিদ মুযাক্কার হাজির, মুজারা সিগা তো তারও আরো হলো ওয়াহিদ মুতাকাল্লিম আর কি, যেখানে যেটা প্রয়োজন সেটা ব্যবহার করবে না, তারও এটা মুজারা সিগা। রাআইতু মানে শুধুমাত্র আফালে কুলুব হওয়ার জন্য মাজির ওয়াহিদ মুতাকাল্লিম হতে হবে সেরকম না, মাজি হতে পারে, মুজারাও হতে পারে, মাজির অন্যান্য সিগাও হতে পারে, ঠিক আছে? আচ্ছা, ওয়া ওয়াজাত্তু কখনো কখনো ওয়াজাত্তু, ওয়া ওয়াজাত্তু এবং ওয়াজাত্তু কদ ইয়াকুনু কখনো কখনো হবে বিমানা আসবতু, কি অর্থে আসবতু, আসবা ইউসিবু মানে পাওয়া, মিসলু যেমন ওয়াজাত্তু দল্লাতা আই আসবতুহা, আসব ওয়াজাত্তু দল্লাতা আই আসবতুহা, আমি হারানো বস্তু পেয়েছি, দল্লা মানে হারানো বস্তু, আমি হারানো বস্তু পেয়েছি, একটা নাম মফুল দুইটা, একটা, কেন ওয়াজাত্তু বামানা আসক্ত হওয়ার কারণে, ঠিক আছে?
সবছু পাওয়া সবছু
আচ্ছা,
কিন্তু এখানে ফানজুর মাযা তারা তারা এটা তার র হামজা ইয়ানা মাদ্দা তার আয়ু এটা কিভাবে তারিফ হয়েছে?
হুম, রুইয়ত থেকে তার আয়ু ছিল, হ্যাঁ, তো তার আয়ু ছিল তো, তো তার আয়ু থেকে প্রথমে তার আয়ু ছিল, হুজুর কি ছিল এটা?
তার আয়ু
তার আয়ু, তাহলে তার আয়ুর মধ্যে হামজা হরকত পূর্বে সাকিন না কদাফলাহার কায়দা, হামজা হরকত পূর্বে সাকিন তো পূর্বে হামজা হরকতকে পূর্বে দিয়ে হামজাকে ফেলে দিলাম, কি হয়েছে? তার আয়ু, ইয়া হরকত পূর্বে যাবার ইয়াটা আলিফ হয়ে গেছে, তারাও হয়েছে।
রয় তারই
এখন যদি বলা হয় কদাফলাহার কায়দা তো জায়েজ কায়দা, কদাফলাহার কায়দা রুইয়ত থেকে ফেল যেগুলো বের হবে ইসিম, ইসিম না, রুইয়ত থেকে যেগুলো ফেল বের হবে সেগুলোর মধ্যে কদাফলাহার কায়দাটা ওয়াজিব, ইসিমের মধ্যে আবার জায়েজ, ঠিক আছে? এটা মার আনো বলতে পারবেন, মারানো বলতে পারবেন, ইসিমের মধ্যে জায়েজ, ফেলের মধ্যে ওয়াজিব, সে হিসেবে তারাও হয়েছে। আচ্ছা, এখন দেখেন কোনটা, মাজার দুই তারকিব, মাজার কয় তারকিব? একটা হলো যা যেটা আছে যা, যা এটাকে জায়দা ধরবেন, যা তাকে জায়দা মানে আয়ু শাইন অর্থে, মা বাবা না আয়ু শাইন, যাটা জায়দা, অথবা মা যা সম্পূর্ণ মিলে আয়ু শাইন, মা যা সম্পূর্ণ মিলে, অথবা মা আয়ু শাইন অর্থে যা যেটা আছে বামানা আল্লাহ দি, বামানা কি আল্লাহ দি। তাহলে কয় ধরনের হয়েছে?
প্রথম দুইটা মিলে একটা, মা যা বমানা আয়ুশাইন অথবা মা বমানা আয়ুশাইন যাটা জায়েজা, অথবা মা আয়ুশাইন অর্থে আবার যা বমানা আল্লাযী, ঠিক আছে? মা যা তার যা আপনি দেখেন। আচ্ছা, এরপর দেখেন ফাইন্না কুল্লা ওয়াহিদিন মিন হাযিহিল মাআনি, ফাইন্না অতঃপর নিশ্চয় কুল্লা ওয়াহিদিন মিন হাযিহিল মাআনি এই অর্থসমূহের প্রত্যেকটি লা ইয়াকতাদি চাই না ইল্লা মুতাআল্লিকান ওয়াহিদান, তবে কয়টা মুতাআল্লিক? একটা মুতাআল্লিকের চাই। এমনি আফআলে কুলুব হলে মুতাআল্লিক কয়টা চাই? মফউলে বিহি কয়টা চাই? এটা মফউলে বিহি কয়টা চাইবে? একটা চাইবে, শুধু একটাই মুতাআল্লিক চাইবে। ফালা ইয়াতাআদ্দা অতঃপর মুতাআদ্দি হবে না ইল্লা ইলা মাফউলিন ওয়াহিদিন, তবে কয় মফউলের দিকে? একটি মফউলের দিকে। এই অর্থে যদি ব্যবহার হয়, লাস্টের চারটি বলেছে আমাদেরকে না, মানে আফআলে কুলুবের আফআলে কুলুবগুলো অন্য অর্থে ব্যবহার হচ্ছে। ওয়াজাত্তু সেটা ব্যবহার হচ্ছে যে আসক্ত অর্থে, আলিমতু আরব্ত অর্থে, রাআইতু আবসরত অর্থে। ওদিকে আরেকটা বলেছে সেটা কি ইত্তাহামতু অর্থে যেটা ব্যবহার হয়, জানামতু ইত্তাহামতু অর্থে জিন্নাতুন থেকে ব্যবহার হলে। আরেকটা মুশতারাক আছে না, ওয়াল ওয়াহিদু, আরেকটা আল মুশতারাকু মুশতারাক বাইনা হোমা উভয়ের মাঝে, একিনের জন্য ব্যবহার হয়, শখের জন্য হুয়া। আর এরকম মুশতারাক যেটা আছে সেটা করিনার মাধ্যমে বুঝতে হবে যে একিনের জন্য ব্যবহার হয়েছে নাকি শখের জন্য ব্যবহার হয়েছে। এটা কি জামতু, এটা কি মিসলু, যেমন জামতুল্লাহা গফুর, এখানে তার ধারণা করার অর্থ হবে না। জামতুল্লাহা গফুর, আমি আল্লাহকে ক্ষমাশীল হিসেবে বিশ্বাস করেছি, আমি আল্লাহকে ক্ষমাশীল হিসেবে ক্ষমাশীল হিসেবে জেনেছি, ক্ষমাশীল হিসেবে বিশ্বাস করেছি।
বিশ্বাস করেছি।
একিনের জন্য না শখের জন্য? একিনের জন্য। ফাহুয়া লিয়ে ইয়াকিন, এখানে কিসের জন্য? ওয়া জামতু বাবে জামা ইয়াজআমু বাবে দরাবা ইয়াদরিবু, জামা ইয়াজআমু বা ফাতাহা থেকে জামা ইয়াজআমু।
জাইন তো বলা যাবে
এরপর দেখেন ওয়াজামতুল ওয়াজামতু শাইতানা শাকুর, আমি শয়তানকে কৃতজ্ঞ ধারণা করেছি, কৃতজ্ঞ কৃতজ্ঞ ধারণা করেছি।
প্রকৃত
তাহলে এখানে একিনের জন্য হবে না, এখানে হলো শখের জন্য। ফাহু আলী শখ, এটা কিসের জন্য হবে?
শখের জন্য
আচ্ছা, এখানে একটা চার নম্বর হাসিয়া দেওয়া আছে, দেখেন কৌলুহু শাকুর, ওখানে যে শাকুর বলছে বরবাজানে সবুর, এটা কিসের ওজনে? সবুর ওজনে, সবুর শাকুর, ঠিক আছে?
জি
সবুর বাবানা ফাইল না, ফাউল ওজনে ফাইল অর্থ আসে না, সবুর বাবানা সবের, শাকুর বাবানা শাকের, এটা ওজনে। ইসকে দু মানা হে, শাকুরের কয় অর্থ?
দুইটা
আউয়াল বিসিয়ার শুকর, একটা হলো যে বেশি বেশি বিসিয়ার শুকার গার, একটা হলো বেশি শুকরিয়া আদায় করা, বেশি কি বেশি শুকরিয়া আদায়কারী, বেশি কৃতজ্ঞ।
শুকরিয়া আদায়
আচ্ছা, আর দুম দ্বিতীয় হলো তুরি চিজ কু কবুল করনে ওয়ালা, আরেকটা অর্থ হলো যে অল্প বস্তুকে কবুল করা। শাকুরের আরেকটা অর্থ কি? অল্পকে কবুল করা, অল্পকে গ্রহণ করা। একটা হলো বেশি শুকরিয়া করা, আরেকটা অল্পকে গ্রহণ করা, অল্প জিনিসকে গ্রহণ করা আর কি, অল্পতে সন্তুষ্ট হওয়া, দুই অর্থ। ইহা পর ইহি মানা মুরাদ হে, এখানে অল্পকে গ্রহণ করা, অল্পতে খুশি হওয়া, সেটা উদ্দেশ্য, ঠিক আছে? দুই অর্থ থেকে, একটা হলো বেশি শুকরিয়া করা, আরেকটা হচ্ছে অল্প জিনিসকে কবুল করা।
मिसाल मज़कूर के ये माना हुए कि मैंने शैतान को गुमान किया था गुमान किया था कि गुनाह सगीरा के इर्तिकाब पर राजी हो जाएगा। তাহলে এটার অর্থ কি হবে? আমি শয়তানকে ধারণা করেছি যে সে সগীরা গুনার মাধ্যমে রাজি হয়ে যাবে, সে চাচ্ছে যে আমার দ্বারা গুনাহ করানোর জন্য। তা আমি যদি একটা সগীরা গুনাহ করি সে খুশি হয়ে যাবে, আমি সেটা কি করেছি, ধারণা করেছি। শাকুর মানে হলো যে যে অল্পতে খুশি হয়ে যায়, অল্পতে। এখন শয়তানে চাচ্ছে যে আমাকে দিয়ে গুনাহ করানোর জন্য, তা আমি ধারণা করলাম যে মনে হয় আমি একটা ছোট একটা গুনাহের কাজ করলে শয়তান কি হয়ে যাবে, খুশি হয়ে যাবে, এটা আমি তাকে ধারণা করি। দ্বিতীয় অর্থ হলে সেটা না, সেটা আমি তাকে ধারণা করেছি হয়ে যায়গা। মগর ऐसा নেহি, কিন্তু সে এরকম হয়নি। वो তো বান্দা সে উস ওয়াক্ত রাজি হোতা হ্যায়, সে তো বান্দার উপর ওই সময় খুশি হয় জবকে वो আকবর আকবর কাবাইর কা ইরতিকাব করে, সে যখন বড় গুনাহ করে তখন খুশি হয়, যে ছোট গুনাহ থেকে হয় না খুশি হয় না। এটা হাদিসের মধ্যে আছে না, শয়তানের রাজা যে আছে সিংহাসন নিয়ে দরিয়ার মাঝখানে বসে আছে, সবাই এসে তাকে হিসাব দেয়, আজকে কি করেছেন আপনি? বলছে আমি এটা করেছি, এটা করেছি, এটা করেছি। খুশি হয় না, আরে এটা কি, এটা কোনো কাজ হলো? তো আরেকজন এসে বলে যে একজন ছাত্র যাচ্ছে যে মাদ্রাসার দিকে এলম অর্জন করার জন্য, আমি ওকে খেলাধুলার মধ্যে লাগিয়ে দিয়েছি। তখন শয়তানের যে ইমাম আছে সে চেয়ার থেকে উঠে তাকে জড়াই ধরে, না মানে এটাই না ভালো কাজ, কারণ একজন আলেম হওয়ার পরে তো শয়তানের সবাইকে শেষ করে দেবে সেই কারণে। আচ্ছা যাই হোক, তাহলে আমি মনে করছি সগীরা গুনার কারণে শয়তান কি হয়ে যাবে, শাকুর মানে অল্পতে খুশি হয়ে যাওয়া, কিন্তু আসলে না, সে বান্দাকে দিয়ে কবিরা গুনাহ করার জন্য কি করে, আগ্রহ প্রকাশ করে। ঠিক আছে। আযানাল্লাহু তাআলা ওয়া জামিআল মুসলিমিন মিন শাররিহি আমিন। আল্লাহ আমাদেরকে এবং সমস্ত মুসলমানকে এই শয়তানের শার থেকে কি করুক, রক্ষা রক্ষা করুক। এটা বুঝছেন তো না? আচ্ছা, এরপরে দেখেন ওয়াফি হাযিহিল আফআল, ওয়াফি হাযিহিল আফআল, এই ফেল সমূহের মধ্যে লা ইয়াজুজুল ইকতিসারু, ইকতিসার কি নেই? আচ্ছা, এখন আমাদেরকে আফআলে কুলুবের কয়েকটা বৈশিষ্ট্য বলবে। আফআলে কুলুবের কয়েকটা কি হসায়েস বলবে, বৈশিষ্ট্য বলবে, যেগুলো অন্য কোথাও নাই। তো এক আফআলে কুলুবের একটা বৈশিষ্ট্য হলো আফআলে কুলুবের দুই মফুল না, দুই মফুল থেকে একটাকে রেখে একটাকে হজব করা যায় নাই। আফআলে কুলুবের দুই মফুলের থেকে এক মফুলকে রেখে এক মফুলকে হজব করা, কিন্তু অন্যান্য মফুল যেগুলো দুই মফুলকে কামনা করে সেগুলো থেকে একটাকে রেখে একটাকে হজব করা যাবে।
জায়েজ নেই।
যেমন বাবা আতাইতু, আতাইতু জাইদান দিরহামান, আতাইতু জাইদান বললাম, আতাইতু দিরহামান বললাম, একটাকে হজব করে একটাকে রাখলাম। আলিমতু জাইদান আলিমান থেকে আলিমতু জাইদান, আলিমতু আলিমান, যেগুলো একটা বলা যাবে না। ঠিক আছে, এটা হলো আফআলে কুলুবের একটা বৈশিষ্ট্য। ওয়াফি হাযিহিল আফআলি, এই ফেল সমূহের মধ্যে লা ইয়াজুজুল ইখতিসার, ইখতিসার কি নেই, আলা আহাদিল মাফউলাইনি, দুই মফউলের একটার উপর।
জায়েজ নাই।
আচ্ছা, এখন কারণ বর্ণনা করতেছে কেন, কেন জায়েজ নাই? কারণ এই দুই মফউলের দুটোটা মিলে একটা মফউলের মতো। আফআলে কুলুবের দুই মফউলে গুলা দুটোটা মিলে একটি মফউলের মতো। কেমনে? দুই মফউল গুলো একটি মফউলের মতো, কারণ দুই মফউলের মজমুন একটা, দুই মফউলের মজমুন, মজমুনের জুমলা কয়টি?
এটা কি দ্বিতীয় মফুলকে মাসদার নিয়ে প্রথম মফুলের দিকে এজাফত করলে যে অর্থ, সেটাই মূলত এই দুই মফুলের অর্থ। তো দুই মফুল মিলে অর্থ কয়টি? একটি। যেমন নাকি আমি যদি বলি আলিমতু জাইদান আলিমান, এটা মূলত অর্থ হলো আলিমতু ইলমা জাইদিন, আলিমতু, তাহলে মফুল কয়টা? তা আমি যদি একটাকে রেখে একটাকে হজব করে দিই তখন সেটা কিরকম হয়ে যাবে? এক মফুলের এক মফুলের অর্ধেককে ফেলে দিয়েছি, এরকম হবে না? দুই মফুল এগুলো তো একটা মফুলের মতো। তা আমি একটাকে রেখে একটাকে হজব করে দেওয়ার অর্থ হবে যে আমি যেন একটা মফুলের অর্ধেককে ফেলে দিলাম। যেমন দরবতু জাইদান থেকে আমি ডালকে ফেলে দিয়ে দরবতু যাই বললাম, অথবা যাই ইয়াকে ফেলে দিয়ে দরবতু দান বললাম, এরকম কি জায়েজ হবে? তো এখানে দুই মফুল মানে তো এক মফুল, এটা এক মফুলের কায়েম মাকাম। একটাকে ফেলে আরেকটাকে রাখা মানে তো হবে একটার অর্ধেক অংশকে ফেলে দেওয়া, এটা তো জায়েজ নাই। এটা বলতেছে দেখেন, লিআন্নাহুমা, একটাকে একটার উপর একটা সার জায়েজ নাই। কেন? লিআন্নাহুমা, কেননা উভয়টি, উভয় মফুল কা ইসমিন ওয়াহিদিন, কয়টা ইসমের মতো? কেন কেমনে দেখেন, লিআন্না মজমুনাহুমা, কেননা উভয় মফুলের মজমুন, উভয় মফুলের মজমুন মাআন একসাথে, মফুলুন বিহি একটা মফুলে বিহি ফিল হাকিকতি, উভয় উভয় মফুলের মজমুন প্রকৃতপক্ষে একটা মফুল। এটা কেমনে? ওয়াহুয়া, আর একটা মফুলটা হলো মাসদারুল মফউল সানি, দ্বিতীয় মফুলের মাসদার, আল মুদাফু, যে মাসদারটা মুদাফ হবে, আল মুদাফু এটা হলো মাসদার থেকে সিফত, ওয়াহুয়া মাসদারুল মফউল সানি, দ্বিতীয় মফুলের মাসদার, আল মুদাফু যে দ্বিতীয় মফুলের মাসদারটি মুজাফ হবে ইলাল মফউলিল আউয়ালি, এটা একটা মফুল এটাই, ঠিক আছে? ইস কেননা মানা আলিমতু জাইদান ফাদিলান, আলিমতু জাইদান ফাদিলানের অর্থ আলিমতু ফাদলা জাইদিন, আলিমতু ফাদলা আমি জায়েদের মর্যাদাবান হওয়া হওয়াটা জেনেছি, ঠিক আছে? তাহলে এই কারণে তো দুই মফুলের এটা এক মফুলের মতো। ফালাউ হুজিফা, যদি হজব করা হয় আহাদুহুমা দুইটার একটাকে, দুইটার একটাকে যদি কি করা হয়, কানা ওই হজবটা হবে কাহজফি বাদি আজজাইল কালিমাতি, কালিমার আজাজার অংশকে হজব করে দেওয়া, আল ওয়াহিদাতি একটি, কাহজফি বাদি আজজাইল কালিমাতিল ওয়াহিদাতি, এক কালিমার আজাজার কিছুকে হজব করে দেওয়া এরকম হবে, জায়েদ থেকে জায়াকে হজব করে দেওয়া, দালকে হজব করে দেওয়া, সেরকম হয়ে যাবে, ঠিক আছে? যেহেতু মফুল কয়টি? একটি। এটুকু বুঝছেন আপনারা? আচ্ছা এটুকু থাক।